দুশো কিলো চলা বাইক কিভাবে ইউজ বাইক শোরুমে আসে।
তিনি গাড়ি চালাইছি, তাও সেটা হচ্ছে অ্যাক্সিলারেটর ছাড়া।
এ দেখেন কিরকম শেক করতেছে ফুটেজ। হৃদয় ভাই কেমনে জানি হুইলি মারে। এখনো ঠোঁট লাল হয়ে আছে, দাঁতের চিপায় পান আটকা আছে, পানি দিয়ে পরিষ্কার করতে হবে এখন। আচ্ছা, এটার এক্সস্ট আলাদা, বুলেট ক্লাসিক এই দুটাতে সেম এক্সস্ট, মেটিওরে আলাদা এক্সস্ট, হান্টারে আলাদা এক্সস্ট। এছাড়া ব্রেক টেক এই সেটআপগুলো সব বাইকে সেম, ইঞ্জিন সব বাইকে সেম। Marketing, এই Marketing হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, যেটা আপনি যদি একটা বিজনেসম্যান হন তাহলে আপনি এটার গুরুত্ব খুব ভালো করে বুঝেন। আর যদি এখনো না বুঝেন তাহলে তাড়াতাড়ি বুঝে যান, নাহলে দেখবেন আপনার যত কম্পিটিটর আছে বিজনেসে সবাই আপনাকে ফালায় আগে চলে গেছে। আজকে আপনাদেরকে বলবো Marketing এর ব্যাপারে। আপনারা সবাই জানেন রিসেন্টলি আমি sa mart নামে একটা used bike শোরুমের Marketing করতেছি। চলুন আজকে আপনাদেরকে দেখাবো sa মার্টের Marketing আমি কতগুলা ভাবে করি, কি কি প্রসেসে করি, কোন কোন ধাপে করি, অ্যান্ড আপনারাও কিভাবে আপনাদের নিজস্ব প্রোডাক্ট বা নিজস্ব ব্র্যান্ডের Marketing করতে পারেন তারও একটা আইডিয়া পাবেন এই ভিডিওতে। ওকে, সো আমরা বাইক তো নিতে চেয়েছিলাম অনেকগুলা, বাট অনেকগুলা বাইক নেওয়ার মতো মানুষজন নাই। আপাতত আমরা তিনটা বাইক নিয়ে যেতে পারবো। এই যে জিক্সারটা বের করলাম, এটা হচ্ছে carburettor R one five version three. এটা সব থেকে কম কিলো চলা আর ওয়ান ফাইভ এখানে যেটা ওইটা, কারণ আমি জানি লোকজন এটা নিয়ে কমেন্ট করবে যে দুশো কিলো চলা বাইক কীভাবে ইউজ বাইক শোরুমে আসে, ওটা দিয়ে ভিউ বেশি হবে, তো এই জন্য এটা নিছি। আর হচ্ছে একটা royal enfield, royal enfield ভিডিওতে দেখতে সুন্দর লাগে, এই জন্য রয়্যাল এনফিল্ডটা সহ নিচ্ছি। তো এই তিনটা বাইক আমরা এখন নিয়ে যাচ্ছি। আর এই যে যে জিক্সারটা দিয়ে আমি আসলাম, ওই জিক্সারটা এখন রেখে যাচ্ছি। তো এখানে হচ্ছে একটা ড্রাইভিং স্কুলের গাড়ি। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছি যে আমি গাড়ি চালাইতে পারি না, এখন আমারও কোনো একটা ড্রাইভিং স্কুল জয়েন করতে হবে, যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ জয়েন করব। এই তো আমাদের বাকি দুইটা বাইক আসতেছে, আর ওয়ান ফাইভটা চলে আসছে, আর ওই যে দূরে হচ্ছে royal enfield. আস্তে আস্তে আমি ভিডিও করতে করতে আসছি, বাট গোপ্রোতে দেখি স্টেবিলাইজেশন ঠিকঠাক মতো আসে নাই। এ দেখেন কিরকম শেক করতেছে ফুটেজ। এর আগের ফুটেজে দেখেন সব নর্মাল, বাট ওই ফুটেজটা কেন জানি একটু বেশি শেক করছে। এরকম শেকের প্রবলেম হয় নর্মালি হচ্ছে যখন আপনার ক্যামেরা ব্যাটারির পাওয়ার কম পায় তখন, বাট ব্যাটারি পাওয়ারও ঠিকঠাক ছিল, বাট তারপরেও কেন যে গোপ্রো এরকম একটা আকাম করলো বুঝলাম না। ভিডিও শর্ট হয়ে গেল। আমি আস্তে আস্তে কত কথাবার্তা বলছিলাম, সমস্যা নেই, ওগুলো যাইতে যাইতে বলবো আবার, কারণ ওই ফুটেজগুলো আর ইউজ করা যাবে না, একটু বেশি শেক করছে। চলেন এখন দেখি আমার আর সাব্বির ভাইয়ের যে ভিডিও শ্যুট করার কথা, ওইটা এখন শ্যুট করা শুরু করি আমার চ্যানেলের জন্য। দেখা হচ্ছে একটু পরে। ওকে, সো এখানে আমরা শ্যুট করে শেষ করলাম। সাব্বির ভাই অলরেডি জিক্সারটা নিয়ে চলে গেছে, আসার সময় জিক্সারটা আমি চালায় আসছি। আর এখন এখানে অনেকগুলো বাচ্চা কাচ্চা জড়ো হয়ে গেছে বাইক দেখার জন্য, তো তাদের সাথে কতক্ষণ কথাবার্তা বললাম। এখন আর ওয়ান ফাইভটা আছে আর হচ্ছে রয়্যাল এনফিল্ডটা আছে, এই দুটো নিয়ে আমরা যাবো এখন একটু শোরুমের দিকে। শোরুমের দিকে যাই সেটা ওখানেও কিছু শ্যুট বাকি আছে, ওগুলো করবো। আর হচ্ছে এই বাচ্চাদের সাথে আমাদের কিন্তু খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। হ্যাঁ, ওদের সাথে এতক্ষণ কথাবার্তা বলে ওরা বাইক দেখতেছে, ওরা অনেকগুলো বাইক চেনে, অনেকগুলো বাইকের নাম জানে, অ্যান্ড সবার এই R one five Royal Enfield দুইটা বাইকে অনেক ভালো লাগতেছে। এটা নাকি অনেকের ড্রিম বাইক, ওর নাকি royal enfield হচ্ছে ড্রিম বাইক। ভাইয়া, তো এটা তোমার ড্রিম বাইক?
জি।
পরে বাইকে উঠে ভালো লাগছে?
জি ভাইয়া।
তুমি কি কিনবে এই বাইক?
হ্যাঁ, বড় হয়ে আমি কিনবো ভাই।
আচ্ছা শোনো, বড় হয়ে যখন কিনবা তখন বলি, sa mart নামে একটা শোরুম আছে, হ্যাঁ, এটা ওই শোরুম থেকে আনছি আমরা, sa mart, হ্যাঁ, এক নম্বরে, বুঝছো, মিরপুর এক নাম্বার, পানির ট্যাঙ্কির কাছে। তো তুমি যদি বড় হয়ে বাইক কিনো তাহলে sa mart থেকে কিনো, বুঝছো?
জি।
ওকে ঠিক আছে, তোমাকে কিন্তু আগে থেকে বলে গেলাম, হুম, যখন বাইক কিনবে তখন sa মার্টে এসো।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো চলেন দেখি এখন শোরুমের দিকে যাই, আবার হেলমেট পরে নেই, শোরুমের দিকে যাই, শোরুমের দিকে গিয়ে বাকি শুট কমপ্লিট করি অ্যান্ড তারপরে এখান থেকে যাবো সোজা বিএলবি পার্টস হাবে। চলেন এখন দেখি যাইতে থাকি। যাইতেছিলাম, যাওয়ার সময় হৃদয় ভাইয়ের সাথে দেখা হলো। হৃদয় ভাইরে বলছি হুইলি মারা শিখাইতে। হৃদয় ভাই কেমনে জানি হুইলি মারে?
কিভাবে উইলি মারবেন ইন থ্রি সেকেন্ডস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রেডি, ক্লাচ, পিক আপ।
এটা ভাই আগের বার আর একটু ভালো ছিল ভাই, আগের বারের মতো করে করেন না। এইভাবে হুইলি মারতে হয়, এইভাবে হুইলি মারতে হয়।
হাসপাতালের বিল লাম দিবে।
না ভাই, যে শিখেছে সে দিবে। তো ভাই যাই দেখি শোরুমের দিকে যাচ্ছে এখন, আইসেন বেড়াইতে আইসেন। Hello everyone, welcome to another new day. আরো একটা নতুন দিন। আর আমরা যে গতকালকে দেখলেন শুট করতেছিলাম, আজকে আমরা আবার বের হচ্ছি শুট করতে। গতকালকের ভিডিওটা কমপ্লিট করা হয়নি। আজকে আমরা এই যে ম্যাটিওর, ইয়াসিন সাহেব একটু সাইড দেন, এই ম্যাটিওরটা নিয়ে যাব আর আরো কিছু একটা নিয়ে যাব সাথে, দু একটা ভিডিও শুট করার জন্য। মোটামুটি তিন চারটা বাইক সেল হয়ে গেছে আমাদের কালেকশনে, তিন চারটা বাইক কম আছে। আমাদের হর্নেট একটা সেল হয়ে গেছে, আর হচ্ছে একটা জিক্সার গেছে হচ্ছে মনোটন, একটা জিক্সার গেছে হচ্ছে এফআই এবিএস, বাস এগুলাই গেছে। আর বাদ বাকি এখন আমরা শুট করতেছি। আর শোরুমে যেগুলো দেখতে পারতেছেন এই বাইকগুলো কিন্তু আসলে পরে অ্যাভেলেবেল পাবেন। এখন চলেন দেখি, royal enfield নিয়ে যাবো আমরা দুইটা, এইটা যেটা কালকে নিয়ে গেছিলাম অ্যান্ড তার পাশাপাশি ওই ম্যাটিওরটা। আর আজকে আবার ওইরকম পান খাইতে খাইতে ভিডিও করবো। চলেন দেখি আগে শুট করে আসি। আজকে চালাবো আমি royal enfield ম্যাটিওর। আমি এর আগে কোনো দিন royal enfield ম্যাটিওর চালাই নাই। রয়্যাল এনফিল্ডের চারটা বাইকের মধ্যে হান্টার বাংলাদেশে আসার আগেই চালাইছিলাম আমি। ক্লাসিক আর বুলেট বাংলাদেশে আসার পরে অনেক দিন চালাইছি। ক্লাসিক চালাইছি আমি অনেক দিন, বুলেট একটু কম চালাইছি। ম্যাটিওর আমি আজকে ফার্স্ট টাইম চালাইতেছি। ম্যাটিওর আর হান্টারের স্পিডোমিটারটা একরকম, বাট এটা সাইজে অনেক বড়। তবে এটাই কিন্তু ক্রুজার বাইকের অ্যাকচুয়াল ফিলটা দেয়, সাইজে বড়। আচ্ছা, এটার পাওয়ার রাখতে হয় সামনের দিকে। দেখছেন, marketing কিন্তু একেবারে ইজি কাজ না। আমি দেখেন যখন কোনো কিছু marketing করি তখন কতগুলা লেভেলে marketing করি। এই যে আমার চ্যানেলে এই ভিডিওটা করতেছি, এটাও একটা marketing. আমার মেইন চ্যানেল bike lover ব্যাচেলারে কালকে যে একটা ভিডিও আপলোড দিলাম, ওইটাও একটা marketing. sa মার্টের পেজের জন্য ভিডিও শ্যুট করবো এই দুইটা বাইক নিয়ে, ওইটাও একটা marketing. এই কাজটা হচ্ছে শারীরিক পরিশ্রম কম, বাট মানসিক পরিশ্রম একটু বেশি, মানে মাথা খাটাইতে হয় একটু বেশি। ধরেন চিন্তা করতে হয় যে কী টাইপের ভিডিও করলে রিচ বেশি হবে। তারপরে আবার আরেকটা টার্গেট থাকে যে ভিডিওগুলো টার্গেটেড অডিয়েন্সদের কাছে পৌঁছাইতে হবে। এই এক মিলিয়ন দেড় মিলিয়ন রিচের মধ্যে আমার টার্গেট থাকে যে আমার যে টার্গেটেড অডিয়েন্স তাদের কাছে পৌঁছাইতে হবে ভিডিও। অ্যান্ড টার্গেটেড অডিয়েন্স হচ্ছে তারা যারা বাইক কিনতে চায় actually, because sa mart হচ্ছে একটা used bike এর শোরুম। তো এখানে আমার এক দুই মিলিয়ন ভিউ হইলে কিংবা ধরেন পেজ থেকে দুই চার টাকা যদি আসেও, সেটা কোনো কাজের না। মেইন কাজ হচ্ছে বিজনেস গ্রো করা।
তো এরকম অনেক কিছু চিন্তা ভাবনা করে কাজ করতে হয়, তারপরে কাজের রেজাল্ট দেখে ধীরে ধীরে চিন্তা করতে হয় কি করতে হবে, কি করা যাবে না, কোনটা বেশি করতে হবে, কোনটা কম করতে হবে। তো এখানে একটু মেহনত তো আছে, অ্যান্ড একটু মেহনত আছে দেখেই টাকা মোটামুটি ভালোই পাওয়া যায় Marketing. তো বাস এখানে রাখবো আমরা মেটিওর অ্যান্ড এখানে রাখবো আমরা বুলেট। আজকে আবার মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, আমরা এখানে আসলেই বৃষ্টি আসে, আর তার মধ্যে চারপাশে গাছপালা বেশি তো একটু এমনিতেই অন্ধকার অন্ধকার হয়ে থাকে। বাট আমরা যেদিন গাড়ির ভিডিও করছিলাম মার্ক টু এর ভিডিওটা, ওই দিন আবার লো লাইটেও ফুটেজ খুব সুন্দর আসতেছিল, গাড়িটা খুব সুন্দর ফুটতেছিল। আচ্ছা, এটার এক্সস্ট আলাদা, বুলেট ক্লাসিক এই দুটাতে সেম এক্সস্ট, মেটিওরে আলাদা এক্সস্ট, হান্টারে আলাদা এক্সস্ট। এছাড়া ব্রেক টেক এই সেট আপগুলো সব বাইকে সেম, ইঞ্জিন সব বাইকে সেম। এটা টায়ার পিছনেরটা মোটা, এটা সম্ভবত একশো চল্লিশ, আর এটাতে থাকে একশো বিশ। আর ট্যাঙ্ক মনে হয় এটা সাইজ একটু বড়। ওকে, সো আমাদের ভিডিও করা শেষ, অ্যান্ড আমি এখনও পান খাইতেছি কারণ পান মুখ থেকে শেষ হয় নাই, পানটা একটু সামনে যায় ফেলে দিতে হবে। আজকে আমরা ভিডিও করলাম পান খাইতে খাইতে royal enfield দুইটার। এর আগে আমরা ফোর বির ভিডিও করছিলাম এমনি, ওই ভিডিওটা মোটামুটি ভালো রিচ হয়েছিল, হোপফুলি এটাও ভালো রিচ হবে। আমরা এখন যাবো চিড়িয়াখানার পার্কিংয়ে, পার্কিংয়ে যাওয়া ছাড়া আমরা কয়েকটা ছবি তুলবো। ভাই ওই জায়গায় যে পরিমাণে মশার কামড় খাওয়া লাগে, জায়গায় জায়গায় ফুইলা গেছে, আমার হাতের এদিক দিয়ে প্রচুর ফুইলা গেছে। হ্যাঁ তুলো না, তুমি ছবি তুলতে থাকো এমনি ক্যান্ডিড। ওকে, এখানে এসে মুখ থেকে পান তো ফেলছি, বাট এখনো ঠোঁট লাল হয়ে আছে, দাঁতের চিপায় পান আটকা আছে, পানি দিয়ে পরিষ্কার করতে হবে। এখন শোরুমে যাই এসে তারপরে কুলি টুলি করে পরিষ্কার করি। আর এই দুটো কিন্তু অ্যাভেলেবেল আছে এখন এস এম মার্টে, সো কেউ যদি এখন royal enfield কিনতে চান তাহলে এই দুটো দেখতে পারেন। আর আমি কিন্তু এমনিতে নর্মালি পান টান তেমন একটা খাই না, বাট এর আগের ভিডিওটাতে ঋষি দেখা ওই সেম টাইপের ভিডিও আরেকটা করলাম। এবার খালি স্ক্রিপ্ট অন্যরকম, বাকি সব কিছু সেম। কেউ যদি না দেখে থাকেন তাহলে এস এম মার্টের পেজে যেয়ে দেখতে পারেন। অ্যান্ড এরকম বাইকের আপডেটের জন্য এস এম মার্টের পেজ ফলো দিয়ে রাখেন, এতে হচ্ছে সুবিধা যেটা হবে, ধরেন আমি যখন কাজ করা বাদ দিয়ে দিব, আমার যখন কাজ শেষ হয়ে যাবে তখন আপনি বাইকের আপডেট পাবেন। এরকম ধরেন used bike শোরুমগুলো ফলো দিয়ে রাখলে আপনার যখন যে বাইক দরকার আপনি আপডেট পাবেন, একসাথে দেখা যাবে, আপনি দুই তিনটা শোরুমে এসেও দেখতে পারবেন। আমি আপনাকে বলতেছি না শুধুমাত্র আপনার এস এম মার্টের থেকে বাইক কেনা উচিত, অন্য কোনো জায়গায় যাওয়া উচিত না। আমি আপনাকে বলতেছি আপনি এস এম মার্টে আসতে পারেন, অন্য কোথাও যাওয়ার পাশাপাশি এস এম মার্টেও আসতে পারেন, দেখতে পারেন। তো এখন চলেন ভিডিওটা এখানে এন্ড করি। That's it for today. Thanks for watching. See you in the next one. Till then, stay subscribed, wear helmet, ride safe, and keep watching Tajul Islam. Thank you.